চিহ্নিত করে রাখেন কিন্তু কোন কোন এলাকার মেয়েরা প্লে গার্ল হয়, এইসব মেয়েদের থেকে দূরে থাকবে।
ব্রাহ্মণবাড়িয়া।
আমি খেলতেছি, আমার এই খুবই প্রশ্ন করতেছে। এই মধু।
মধু মধু মধু।
ভাইয়া, আপনাদের সাথে একটু গল্প করা যেতে পারে?
হ্যাঁ অবশ্যই।
ওকে, কি নাম ভাইয়া আপনাদের?
হৃদয়।
হৃদয়, কি নাম! এরপর বলেন।
মোহাম্মদ রবিউল হক।
রবিউল হক।
ফিরোজ আলী।
ফিরোজ আলী ভাই। ওকে ভাইয়া, কোন এলাকার মেয়েরা প্লে গার্ল বেশি হয় বলেন?
খুলনা।
খুলনা। আপনি?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া, ও মাই গড।
নোয়াখালী।
নোয়াখালী। তিনজন তিন এলাকার, তাহলে কি বাকি এলাকার মেয়েরা ভালো?
ভালো সব এলাকায় আছে, আবার খারাপও আছে।
ঠিক আছে, ঠিক আছে।
চিহ্নিত করে রাখেন কিন্তু কোন কোন এলাকার মেয়েরা প্লে গার্ল হয়, এইসব মেয়েদের থেকে দূরে থাকবে।
আচ্ছা।
কোন এলাকার মেয়েরা একটু ভালো হয় বা লাইফ পার্টনার বানানোর মতো বা বিয়ে করার মতো?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জের মেয়েরা। এই মুন্সিগঞ্জের মেয়েরা কে কে আছে একটু হাই হ্যালো দিয়ে দেন এই ভাইয়াদেরকে। আপনি ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া।
আপনি না বললেন ব্রাহ্মণবাড়িয়া প্লে গার্ল?
ব্রাহ্মণবাড়িয়ার মাঝে ভালো খারাপ আছে না, এক এক জেলার মাঝে মনে করেন ভালো আছে খারাপও আছে।
আপনি কোন এলাকার ভাইয়া? আপনার কথা তো সেই টোন।
আমার ব্রাহ্মণবাড়িয়া।
ও আচ্ছা, ভাইয়া নিজেই ব্রাহ্মণবাড়িয়ার, এই জন্য ভালো খারাপ সব ব্রাহ্মণবাড়িয়াকেই না? ওকে, আপনার কি মনে হয়?
চাঁদপুর।
চাঁদপুর। চাঁদপুরের মেয়েরা ভালো।
ও আচ্ছা।
আচ্ছা, বাকি এলাকার মেয়েরা কি দোষ করলো বলেন?
আপনি সব খুলে বলুন।
শুধু ওই ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর এরাই ভালো, এরাই খারাপ?
হ্যাঁ,
মিলে সব জায়গায় আছে ভালো মন্দ, একই জায়গায় সব আছে, আপনার পাওয়া যাবে। কিন্তু হয়তো কিছু জায়গায় ভালো বেশি, কিছু জায়গায় ভালো খারাপ।
তাও সত্য।
আচ্ছা, ভাইয়াদের সাথে একটু গেম খেলা যাক, ঠিক আছে? আমরা ARK Entertainment এর পক্ষ থেকে এসেছি, পাঁচটা কোয়েশ্চেন করব। পাঁচটা কোয়েশ্চেনের সঠিক অ্যান্সার দিতে পারলে পার কোয়েশ্চেনে একশো টাকা করে পাবেন। Okay, আর যদি ভুল অ্যান্সার দেন তাহলে সব টাকা ব্যাক নিয়ে নিব।
thank you so much.
হুম,
কাল জিতেঙ্গে পরশু জিতেঙ্গে, রোজ হারতে হ্যাঁ।
ঢাকায় আছে, টাকায় আছে, বাংলাদেশে নাই, কলকাতায় দুটো আছে, বরিশালে নাই, কি সেটা?
ক।
ক। সবাই দেখতেছে অ্যান্সার দিতে পারতেছে। ও মাই গড, আমি কি বেশি সহজ কোশ্চেন করে ফেলতেছি? হ্যাঁ সবাই একদম বলার সাথেই দিয়ে দিচ্ছে অ্যান্সার।
না,
ওকে ঠিক আছে, দুজনই তো পেয়েছেন, দুজনই একশো টাকা পেয়ে যাচ্ছেন ARK Entertainment পক্ষ থেকে। ভাগ ভাগ করে নেবেন না, <laughs> দুইজনই না। ডাব না খেলে কি হয়?
নারকেল।
সবাই অ্যান্সার দিয়ে দিচ্ছে। আল্লাহ, এরা তো আমার সব টাকা লুট করে নিয়ে যাবে যা দেখাচ্ছে, আমি একটা টাকাও মনে হয় নিয়ে যেতে পারবো না। ঠিক আছে, তো ভাইয়াও পেয়ে যাচ্ছে একশো টাকা। আপনারা আবার হিংসা করবেন না তো? ওকে ঠিক আছে, নেক্সট কোয়েশ্চেন, কোন জিনিস গরম না হলেও ফু দিয়ে খেতে হয়? কোশ্চেনের আগেই অ্যান্সার।
আপনার বুদ্ধি ভালো।
ওকে ঠিক আছে, আমি একটু মানে অবাক হয়ে যাচ্ছি। আপনারা কি দেখেন আমার আমাদের যে শোগুলো?
দেখি না, এটা নিজের প্রতিভা থেকে।
আচ্ছা ঠিক আছে, তো কংগ্রাচুলেশন, আপনি একশো টাকা পেয়ে যাচ্ছেন ARK Entertainment পক্ষ থেকে।
পৃথিবীর মতো গোল কিন্তু পৃথিবী নয়, পাতার মতো সবুজ কিন্তু পাতা নয়, রক্তের মতো লাল কিন্তু রক্ত নয়, কি?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
মানচিত্র।
না,
হুম। পৃথিবীর মতো গোল কিন্তু
পৃথিবীর মতো গোল কিন্তু পৃথিবী নয়, পাতার মতো সবুজ কিন্তু পাতা নয়, রক্তের মতো লাল কিন্তু রক্ত নয়।
একটা হচ্ছে রং, লাল রং।
না, রং না,
আপনার কি মনে হয়?
হুম,
জানি না।
পারতেছি না।
এটা ম্যাপ, ম্যাপে
পারতেছেন না? একটু ভেবে বলেন। না না না,
এই সূর্য।
হুম হুম,
হুম,
অ্যান্সার ভেবে বলেন, নাহলে কিন্তু সব টাকা আবার আমি ব্যাক নিয়ে নিব।
প্রশ্নটা আবার বলেন।
Six months later.
কোন জিনিস পৃথিবীর মতো গোল কিন্তু পৃথিবী নয়? না, আমি তো বলেছি এক কোয়েশ্চেন অ্যান্সার তো বারবার দেওয়া যাবে না। পাতার মতো সবুজ কিন্তু পাতা নয়,
মানে গ্রহ হইব গোল আর গোল।
রক্তের মতো লাল কিন্তু রক্ত নয়, কি মনে হয়? ভাবেন, টাইম দিচ্ছি, ওয়ান, টাইম কাউন্ট করতেছি,
A few moments later.
Two,
পৃথিবীর মতো ফুটবল,
এটা তো মানে
থ্রি,
ফুটবল, ফুট
আপনার ম্যাপ হবে, ম্যাপ না হলে ড্রয়িং, মানে
পৃথিবীর মতো গোল বল, বল না তা।
ফোর, লাস্ট কিন্তু টাইম শেষ, টাইম আউট হয়ে যাচ্ছে।
আচ্ছা,
সব টাকা কিন্তু আমি ব্যাক নিয়ে নিব, এতক্ষণে কষ্ট সব বৃথা।
তরমুজ, তরমুজ।
বলেন। ওই পেয়ে গেছে ভাইয়া, ওয়াও, এত ভাবার পর লাস্টে কিন্তু পেয়ে গেছে। ঠিক আছে ভাইয়া পেয়ে যাচ্ছে আরো একশো টাকা। বাহ ভাইয়া তো আজকে লটারি লেগে গেল। পর পর কত কয় টাকা পেয়ে গেলেন? একশো মাত্র? এখনো মাত্র একশো পাইছেন।
এখান থেকেও পঞ্চাশ বাকি।
ও আচ্ছা, এখান থেকে ফিফটি কিন্তু পাবেন। আচ্ছা লাস্ট কোয়েশ্চেন না, লাস্ট কোয়েশ্চেন, ভেবে চিন্তে অ্যান্সার দিবেন। পোকার কোন খাবারটি মানুষ চুরি করে খায়?
মধু।
এ মধু,
মধু মধু মধু
মধু মধু, এই যে একদম ভাইরাল গানের মধু অ্যান্সার দিয়ে পেরেছে। তো ভাইয়াকে কংগ্রাচুলেশন, একশো টাকা পেয়ে যাচ্ছে ভাইয়া। তো ভাইয়াদের কেমন লাগলো আমাদের এই শোটা?
অবশ্যই ভালো লাগছে আপু।
সুন্দর লাগছে।
ভালো লেগেছে আপনার?
আজকে অনেক ভালো লাগছে রমনায়।
ভালো লেগেছে তাই না? আজকে রমনায় এসে কি একটু লাভ হয়েছে তাই না? একটু যাতায়াত ভাড়াটা পাওয়া গেছে।
আপু আপনাকে কি আমরা একটা কোশ্চেন করতে পারি?
আমাকে কোয়েশ্চেন, কি কোয়েশ্চেন করবেন বলেন?
কোন প্রাণী লেজ দিয়া খাবার খায়?
আমি খেলতেছি, আমার এই খুবই প্রশ্ন করতেছে।
क्यों हिला डाला ना?
কোন জিনিস লেজ দিয়ে খায়?
কোন প্রাণী লেজ দিয়ে খাবার খায়?
কোন প্রাণী লেজ দিয়ে খাবার খায়?
আপু পারলে আপনার একশো।
আমাকে অফার করতেছে।
আহারে।
কি? হাতি। হাতি
নো, হাতে তো মুখ দিয়ে
হাতি তো মুখ দিয়ে।
হাতি তো লেজ, মুখের যে ইয়েটা আছে ওটা তো দিয়ে।
লেজ লেজ নাই তো।
কোন জিনিস লেজ দিয়ে, কি বলছেন?
কোন প্রাণী লেজ দিয়ে খাবার খায়?
কোন প্রাণী লেজ দিয়ে খাবার খায়?
পারলেন না
মানুষ।
মানুষ না, মানুষ লেজ আছে।
ক্লু দেন, ক্লু দেন।
আপু, এটা তো ক্লু দেওয়া যেত না।
কোন মান কোন কোন প্রাণী হচ্ছে হাত দিয়ে কি খায়? লেজ দিয়ে খায়।
লেজ
টিকটিকি, টিকটিকি, গিরগিটি এরকম।
না না না,
হুম, তাহলে বলতে পারবো না।
এটা তো মনে করেন আপনি ভাই ভাই একবার বইলেও গেছেন, মানুষ মাছের লেজ দিয়ে খাবার খায়, মাছের লেজ দিয়ে খাবার খায় মানুষ। এটাই তো লেজ, কোন প্রাণী লেজ দিয়ে খাবার খায়? মানে মানুষ এক প্রাণী না,
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ।
তাহলে তো মানুষই অ্যান্সার হচ্ছে।
মানুষ।
মানুষ। আমি তো একবার মানুষ বললাম।
আপনি তো সিরিয়াসলি বলেন নাই,
ও, আমার সাথেই প্রাঙ্ক দেখছো? আমি মানুষ তো বলছি যে মানুষ। আপনি তো বলেন আর একশো টাকা দেন আমাকে, একশো টাকা দেন, আমি মানুষ বলছি।
আপনি তো কনফিউজ দিলেন না।
ঠিক আছে, ঠিক আছে।
ভাইয়াদের সাথে গল্প করে আমার কিন্তু অনেক ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো আমার হাতে কিন্তু আরো বেশ কিছু টাকা আছে, তো সময় নষ্ট না করে চলুন দেখি আর কেউ আমার কাছ থেকে এই টাকাগুলো ছিনিয়ে নিতে পারে কিনা।